হঠাৎ একদিন মৃত্যুবরণ করব, হঠাৎ একদিন। আমি কি জন্য বললাম হঠাৎ একদিন? যে আমরা কোন দিন মৃত্যুবরণ করব আমাদের কারো জানা নেই, কারো জানা নাই। দুনিয়ার মধ্যে কেউ জানে না যে কোন সময় কোন দিন তার মৃত্যু হবে, আমরা কেউ জানি না। তো আমাদের মৃত্যুর পরবর্তী যে জীবনটা শুরু হবে সেটা হচ্ছে পরকালীন জীবন। মৃত্যুর পরে যে জীবন শুরু হবে এই জীবনটা হচ্ছে পরকালীন জীবন। তো আল্লাহ বলেন, তোমাদের মৃত্যুর পরে পরকালীন জীবন যে আসবে, এই পরকালীন জীবনের জন্য তোমরা কি কোনো সামানা জোগাড় করেছ, কোনো পাতেয় সংগ্রহ করেছ, কোনো সম্পদ কি জোগাড় করেছ? এই ব্যাপারে তোমরা চিন্তা করো। মৃত্যুর পরে যে জীবনটা শুরু হবে, মৃত্যুর পরে এমন একটা জীবন শুরু হবে যে জীবনটা হচ্ছে চিরস্থায়ী। আর দুনিয়ার জীবন, আমরা যে জীবন অতিবাহিত করতেছি, এই জীবনটা হচ্ছে অস্থায়ী জীবন। কিন্তু আমরা বুঝি না, আমরা জানি অথচ আমরা সেটা মানি না। আমরা জানি অথচ মানি না যে দুনিয়ার মধ্যে আমার জীবন, আপনার জীবন, সমস্ত মানুষের জীবনটা একটা অস্থায়ী জীবন। আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলেন, তোমরা তো দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও, দুনিয়ার জীবনকে তোমরা প্রাধান্য দাও, অর্থাৎ আমরা দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দেই, দুনিয়ার জীবনকে আমরা বেশি গুরুত্ব দেই। অথচ আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। অথচ আখিরাতের জীবন হচ্ছে চিরস্থায়ী জীবন এবং কল্যাণকর জীবন। আখিরাতের জীবন হচ্ছে চিরস্থায়ী জীবন এবং কল্যাণকর জীবন। কল্যাণকর জীবন এবং চিরস্থায়ী জীবন হচ্ছে মৃত্যুর পরবর্তী যে জীবন শুরু হবে সে জীবন। আর দুনিয়ার জীবনটা হচ্ছে অস্থায়ী জীবন। এই দুনিয়াতে রাব্বুল আলামিন আমাদেরকে নির্দিষ্ট কিছু দিনের জন্য প্রেরণ করেছেন। আমরা সকলেই দুনিয়ার মধ্যে এক একজন মুসাফির। দুনিয়ার মধ্যে আমরা এক একজন মুসাফির। আমরা এটা জানি, অথচ আমরা এটা মানি না। মানার জন্য আমরা গভীরভাবে একটু ফিকির করতে হবে, চিন্তা করতে হবে। যারা চিন্তা করেন, যারা ফিকির করেন, কুরআনুল কারীমে রাব্বুল আলামিন তাদের বর্ণনা দিয়েছেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ বলেন, আমার বান্দাদের মধ্যে এমন কিছু বান্দা আছে যারা চিন্তা করে, ফিকির করে, যারা চিন্তা করে ফিকির করে আমি কিভাবে আকাশ বানাইলাম, কিভাবে জমিন বানাইলাম, কিভাবে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিমে অস্ত যায়, কিভাবে দিনের পরে রাত আসে, রাতের পরে দিন আসে, এগুনিয়া এগুলো নিয়ে চিন্তা করে এবং তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে আমাকে স্মরণ করে। তারপর বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ আপনি তো এগুলা অনর্থক সৃষ্টি করেন নাই। সুবহানাকা ফাকিনা আযাবান নার, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এ কথাগুলা কারা বলে? আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুবহানাকা ফাকিনা আযাবান নার। রব্বুল আলামিন আপনি হচ্ছেন পবিত্র, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ আপনি হচ্ছেন মহান, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই দোয়াগুলা কারা করে? আমি এতক্ষণ যেগুলা বললাম, আপনারা যদি বলতে পারেন তাহলে আমি বুঝবো। এই দোয়াগুলা কারা করে যে আল্লাহ আপনি পবিত্র, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কারা বলে? কারা আল্লাহর কাছে এই দোয়া করে? আপনাদের মনোযোগ আমার দিকে হয়তো নাই, আপনারা আমার কথাগুলা বুঝতেছেন না, আপনারা আমার কথাগুলা বুঝতেছেন না। একটু দূরে সরে বলেন সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে একদল মানুষ আল্লাহকে বলে সুবহানাকা ফাকিনা আযাবান্নার, আল্লাহ আপনি পবিত্র, আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। একদল মানুষ এই দোয়া আল্লাহর কাছে করে। আল্লাহ কুরআনুল কারিমে এই কথাগুলো বলেছেন। এই আয়াতের আগে আল্লাহ ওই সমস্ত মানুষের পরিচয় দিয়েছেন, ওই সমস্ত মানুষ যারা চিন্তা করে ফিকির করে, যারা চিন্তা করে ফিকির করে যে আল্লাহ কিভাবে আকাশ বানাইলেন, জমিন বানাইলেন, রাতের পরে দিন, দিনের পরে রাত কিভাবে আসে, কিভাবে শীত আসে, গ্রীষ্ম, তারপরে গরম আসে, বৃষ্টি হয়, এগুলা যে পরিবর্তন, এই পরিবর্তন নিয়ে যারা চিন্তা করে তারাই বলে আল্লাহ আপনি তো রাব্বানা মা খালাক্তা হাজা বাতিলা, আপনি এগুলা অনর্থক সৃষ্টি করেন নাই, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সম্মানিত হাজিরিন, আমি আয়াতটা এই জন্য আপনাদের সামনে বললাম যে যারা চিন্তা করতে পারে, যারা চিন্তা করতে পারে তারা জীবনের মূল্য বুঝে। চিন্তা করা প্রয়োজন। আল্লাহ বলেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবন অস্থায়ী, তোমরা তো দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আর আখিরাত আর আখিরাতের জীবন, মৃত্যুর পরের জীবনটা তোমাদের জন্য চিরস্থায়ী জীবন এবং কল্যাণকর জীবন। সম্মানিত হাজিরিন, এই বিষয়টা আমরা যেন চিন্তা করি, এই বিষয়টা যেন চিন্তা করি। মনের মধ্যে যদি এই বিষয়টা আমরা গাঁথতে পারি, মনের মধ্যে আমরা গেঁথে নিতে পারি, মনের মধ্যে এই বিষয়টা যদি আমরা আনতে পারি, তাহলে জীবনটা সফল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমাদের মৃত্যুর পরে যে জীবন শুরু হবে, এই জীবনের জন্য তোমরা কি সামানা জোগাড় করেছ, কি পাতেও সংগ্রহ করেছ, কি সম্পদ জোগাড় করেছ, এই ব্যাপারে তোমরা চিন্তা করো, এই ব্যাপারে চিন্তা করো, এই ব্যাপারে চিন্তা করো। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী বলেন আদ-দুনিয়াউ মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র। এখানে আমরা যা কিছু আমল করব, আমরা যা কিছু রোপণ করব, চাষ করব, এখানে যা কিছু ক্ষেত করব, এখানে যা কিছু আমল করব, আখিরাতের দিনে সেটা পাবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মান আমিলা সালিহান ফালি নাফসি, যে ব্যক্তি নেক আমল করবে সেটা তার নিজের জন্য, যে ব্যক্তি নেক আমল করবে তার নিজের জন্য। আল্লাহ বলেন, ওয়ামা রাব্বুকা লিযাল্লামিল লিল আবিদ, আল্লাহ কোনো বান্দার প্রতি জুলুম করবেন না। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, দুনিয়াতে তোমরা যদি সরিষা পরিমাণ নেক আমল করো, কিয়ামতের ময়দানে রাব্বুল আলামিন তোমাদেরকে সেটা দেখাবেন। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, দুনিয়াতে যদি কোনো মানুষ সরিষা পরিমাণ গুনার কাজ করে, কিয়ামতের ময়দানে রাব্বুল আলামিন সেটাও তাকে দেখাবেন। ওয়ামা রাব্বুকা লিযাল্লামিল লিল আবিদ, আল্লাহ কোনো বান্দার প্রতি জুলুম করবেন না। সম্মানিত হাজিরিন, বুখারী এবং মুসলিম শরীফ থেকে আমি একটি হাদিস আপনাদেরকে শোনাবো। বুখারী এবং মুসলিম শরীফ, ইমাম বুখারী এবং মুসলিম রহমতুল্লাহি আলাইহি তাদের কিতাবের মধ্যে হাদিস বর্ণনা করেন, আল্লাহর নবী ঘোষণা করেন। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে সূর্য সকল জীবের অত্যন্ত কাছাকাছি চলে আসবে। আল্লাহর নবী বলেন, এক মাইলের ভিতরে চলে আসবে। কিয়ামতের ময়দানে সূর্য সৃষ্টি জীবের এত কাছাকাছি আসবে, সূর্য এবং সৃষ্টি জীবের দূরত্ব হবে মাত্র এক মাইল। হাদিস বর্ণনাকারী সাহাবী বলেন, আল্লাহর নবী এখানে মাইল বলতে জমিনের দূরত্ব বুঝাইছেন নাকি জমিনের দূরত্ব বুঝাইছেন নাকি অন্য কিছু বুঝাইছেন, এই সাহাবী সেটা বুঝেন নাই। অর্থাৎ সূর্যটা মানুষের কাছাকাছি চলে আসবে। আল্লাহর নবী অন্য হাদিসে বলেন, সেই দিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন, আল্লাহর ছায়ার অর্থ হলো আল্লাহর আরশের ছায়া। কিয়ামতের ময়দানে আল্লাহর ছায়া অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সূর্য মানুষের কাছাকাছি চলে আসবে। নবীজি বলেন, সেদিন মানুষ ঘামতে থাকবে, এমন পরিমাণ ঘামবে যে মানুষের ঘাম সত্তর হাত পর্যন্ত উঁচু হয়ে প্লাবন শুরু হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই বয়াল দিনে সাত শ্রেণীর মানুষকে রাব্বুল আলামিন তার ছায়ায় অর্থাৎ আরশের ছায়া স্থান দিবেন। কয় ধরনের মানুষ? সাত ধরনের মানুষ। আল্লাহর নবী বলেন, এই সাত ধরনের মানুষের মধ্যে প্রথম মানুষ হলো, প্রথম শ্রেণীর মানুষ হলো ওই ধরনের মানুষ, ওই ধরনের মানুষ ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ, ন্যায় বিচারক নেতা।
যে নেতা সমাজের মধ্যে ন্যায় বিচার করেন, যে নেতা, যে সর্দার, যে মুরব্বী সমাজের মধ্যে, দেশের মধ্যে, পরিবারের মধ্যে ন্যায় বিচার কায়েম করেন, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ন্যায় বিচারক নেতাকে, ন্যায় বিচারক বাদশাকে, ন্যায় বিচারক মুরব্বীকে, ন্যায় বিচারক সভাপতিকে রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের ছায়ার নিচে স্থান দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বরে হলো ওই শ্রেণীর মানুষ, আল্লাহর নবী বলেন ওই সমস্ত যুবক, যে সমস্ত যুবকরা তাদের যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়েছেন, যে সমস্ত যুবক তাদের যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে অতিবাহিত করেছেন, ওই সমস্ত যুবকদেরকে রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বয়াল দিনে যেদিন সূর্য মানুষের মাথার উপর চলে আসবে, সেই দিন রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। মানুষের জীবন সত্তর আশি বছর, এই জীবনের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হলো যৌবনকাল। যে যৌবন চলে গেলে আর ফিরে আসবে না। যৌবনকাল চলে গেলে শত চেষ্টা করেও, শত টাকা খরচ করে ভালো ভালো ডাক্তারের কাছে যাওয়ার পরেও এই যৌবন চলে যাওয়ার পরে আর ফিরে আসবে না। যে চুল, যে দাড়ি যৌবনে কালো ছিল, যখন বৃদ্ধ হয়ে যাবেন সাদা হয়ে যাবে, সেই কালো চুল আর ফিরে পাওয়া যায় না। সেই দাঁত যেটা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, যখন বৃদ্ধ হয়ে যাবেন পরে যাবে, সেই দাঁত আর ফিরে পাবেন না, চোখের জ্যোতি আর ফিরে পাবেন না, শরীরের শক্তি আর ফিরে পাবেন না। এই যৌবন চলে গেলে, বৃদ্ধ হয়ে গেলে আর যৌবন হওয়া যায়, আর যুবক হওয়া যায় না। এই যৌবনে যারা আল্লাহর ইবাদতই করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত যুবকদেরকে হাসরের মাঠে আরশের ছায়ার নিচে স্থান দিবেন। সুবহানাল্লাহ। যৌবন কাল, এই যৌবনে আমরা দেখি কত যুবক কত উশৃঙ্খল জীবন যাপন, জীবন অতিবাহিত করেন, আর কত যুবক তো যৌবনের উন্মাদনায় মারাও যান। আজকের যুব সমাজ যারা ওয়াজের ব্যবস্থা করেছেন তারা অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং প্রতি বছরই এটার ব্যবস্থা করেন। আমি মনে করি তারা সৌভাগ্যবান। এই যুবকরা যদি চাইতো, বা অনেক গ্রামের যুবকরা ওয়াজের পরিবর্তে তো গানেরও আসর বসায়, ঠিক না? অনেক গ্রামের যুবকরা ওয়াজের পরিবর্তে গানের আসরও বসায়। আফসুস ওই সমস্ত যুবকদের জন্য। আর ওই সমস্ত যুবকরাই সৌভাগ্যবান যারা কোরআন এবং হাদিসের মাহফিল করেন। আল্লাহ যেন ওই সমস্ত যুবকদের তাদের যৌবনকে আল্লাহ রাস্তায় বের করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহর নবী বলেন তিন নম্বরে ওই সমস্ত মানুষ যারা মসজিদের সাথে সম্পর্ক রাখেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে যান, মসজিদের নামাজ কখন শুরু হবে, জোহরের নামাজের পরে তারা অপেক্ষায় থাকেন কখন আসরের নামাজ হবে, মসজিদে গিয়ে আসরের নামাজ পড়বেন। আসরের পরে অপেক্ষায় থাকেন মাগরিবের আজান হবে, মাগরিবের নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করবেন। মাগরিবের পরে অপেক্ষায় থাকেন কখন এশার আজান হবে, মসজিদে গিয়ে এশার নামাজ পড়বেন। মসজিদের কল্যাণের জন্য যারার মনটা সব সময় উথালা থাকে, মসজিদের কল্যাণের জন্য যারা চিন্তিত থাকেন, আল্লাহর নবী বলেন যাদের সম্পর্ক মসজিদের সাথে রয়েছে ওই সমস্ত মানুষদেরকে রাব্বুল আলামিন হাসরের মাঠে আরশের ছায়ার নিচে স্থান করে দিবে। সুবহানাল্লাহ। চার নম্বরে হলো আল্লাহর নবী বলেন ওই সমস্ত মানুষদেরকে রাব্বুল আলামিন আরশের ছায়ায় স্থান দিবেন যারা একে অন্যকে একমাত্র আল্লাহর জন্য ভালোবাসে। আল হুব্বু ফিল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহর ওয়াস্তে একে অন্যকে ভালোবাসে। এই ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এমন একটি উপহার। এই ভালোবাসার জন্যই এ দুনিয়ার মধ্যে আমরা শান্তিতে আসি। যেমন মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা। যাদের মা বাবা দুনিয়াতে আছেন, সমাজের মধ্যে চলাফেরা করতে শত দুঃখ বেদনা পাওয়ার পরেও যখন মায়ের পায়ের নিচে গিয়া বলেন, মা আমার মনটা খারাপ, মা তখন সান্ত্বনা দেন, বাবা তুমি চিন্তিত হইও না, আমি তোমার জন্য দোয়া করতেছি। যাদের সৌভাগ্য আছে এ ধরনের মা এবং বাবার দোয়া ফারার, আমি মনে করি তারা বড় সৌভাগ্যবান মানুষ। মায়ের দোয়া, বাবার দোয়া, মায়ের সান্ত্বনা, বাবার সান্ত্বনা। আমি কথাগুলো এই জন্য বললাম যে মা এবং বাবা ভালোবাসেন দেখেই তো দোয়া করেন, সান্ত্বনা দেন। আর এই মা বাবা যাদের আছেন, মা বাবার খেজমত যেন আমরা আঞ্জাম দিই। আমি ভালোবাসার কথা বললাম, এই ভালোবাসা আল্লাহ দিয়েছেন, শুধু মা বাবার জন্য ভালোবাসা নয়, সমাজেও আমরা যেন একে অন্যকে ভালোবাসি।
আমরা যেন এক মুসলমান আরেক মুসলমানকে ভালোবাসি। আল্লাহর নবী বলেন, আমরা যদি শুধু আল্লাহর জন্য, আল্লাহর ওয়াস্তে, দুনিয়ার কোনো সম্পদের জন্য নয়, কোনো স্বার্থের জন্য নয়, আমরা যদি এক মুসলমান আরেক মুসলমানকে ভালোবাসতে পারি, আল্লাহর নবী বলেন ওই দুই মুসলমানকে রাব্বুল আলামিন হাসরের মাঠে আরশের ছায়ার নিচে স্থান দিবেন। সুবহানাল্লাহ। ফার্স্ট নম্বরে আল্লাহর নবী বলেন, কোনো মানুষকে যদি কোনো উচ্চ বংশের কোনো যুবতী সুন্দরী মহিলা, উচ্চ বংশের সুন্দরী যুবতী মহিলা অশ্লীলতার জন্য, খারাপ কাজের জন্য কোনো মানুষকে আহ্বান করে, কোনো যুবককে কোনো উচ্চ বংশের সুন্দরী সুরসী মহিলা আহ্বান করে খারাপ কাজের জন্য, আর আল্লাহর বান্দা যদি বলেন আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার ডাকে সাড়া দেব না, আমি আল্লাহকে ভয় করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহর ওই বান্দাকে হাসরের ময়দানে রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে স্থান করে দিবেন। সুবহানাল্লাহ। ছয় নম্বরে আল্লাহর নবী বলেন, ওই সমস্ত দানশীল বান্দা এমন গোপনে যিনি দান করেন, গোপনে দান করেন, যার দানটা ডান হাতে দান করে, অথচ এত গোপনে দান করেন বাম হাত তার খবর জানে না। খুবই গোপনে দান, গোপনীয় দান, নীরবে নীরবে গোপনে গোপনে, মানুষ দেখানোর জন্য নয়, সমাজে দেখানোর জন্য নয়, নিজেকে দানবীর দানশীল ব্যক্তি হিসাবে পরিচয় দেওয়ার জন্য নয়, শুধু আল্লাহকে খুশি করার জন্য যারা দান করেন, আল্লাহকে খুশি করার জন্য যারা দান করেন, আল্লাহর নবী বলেন ওই সমস্ত গোপন দানকারীকে রাব্বুল আলামিন হাসরের মাঠে আরশের ছায়ার নিচে স্থান করে দিবে। সাত নম্বরে হল আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে আরশের ছায়ার নিচে স্থান করে দিবেন যে সমস্ত মানুষরা নীরবে নীরবে আল্লাহর কাছে কাঁদতে পারে, যারা চোখ দিয়ে যারা চোখ দিয়ে ফানি জড়াতে পারে, আল্লাহর দরবারে কিছু চোখের পানি জমা রাখতে পারে, আল্লাহর ভয়ে যারা কাঁদতে পারে, আল্লাহর ভয়ে নীরবে নিরলে বসে বসে যারা কাঁদতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে ওই সমস্ত মানুষদেরকে আরশের ছায়ার নিচে স্থান করে দিবে। সুবহানাল্লাহ। আমরা যে হাদিসটা জানলাম, আল্লাহর নবী এই হাদিসের মাধ্যমে মোটামুটি আমাদেরকে একটা গাইডলাইন করে দিয়েছে যে আমরা এই কাজগুলো যদি করি তাহলে হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে স্থান পাবো। তার অর্থ হলো আমাদের জন্য যে কিছু সামানা জোগাড় হবে। দুনিয়াতে আমরা যেন আল্লাহর ইবাদত বন্দেগী করি, আল্লাহর ইবাদত বন্দেগী করার মাধ্যমে জান্নাত লাভ করতে পারব। জান্নাত। আল্লাহর নবী বলেন, আল্লাহ আল্লাহর নবী বলেন, রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত সৃষ্টি করেছেন। কোনো চোখ কোনো দিন দেখে নাই, কোনো চোখ কোনো দিন দেখে নাই আল্লাহ জান্নাতে কি ধরনের নিয়ামত তার বান্দার জন্য মজুদ রেখেছেন। সুবহানাল্লাহ। কোনো কান কোনো দিন শুনে নাই তার বর্ণনা, কোনো হৃদয় কোনো দিন অনুধাবন করে নাই যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে কি ধরনের নিয়ামত বান্দার জন্য রেখেছেন। যারা জান্নাত লাভ করবেন, যারা জান্নাত লাভ করবেন, রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত মানুষরা সফল হয়ে গেছে। যারা জান্নাত অর্জন করে যেতে পারবেন, যারা জান্নাত লাভ করতে পারবেন, তারা সফল হয়ে গেছে। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ বলেন, যারা নেক আমল করে, আল্লাহর প্রতি বিশ্বাস করে, নেক আমল করে, তাদের জন্য এমন জান্নাত আল্লাহ সৃষ্টি করে রেখেছেন যার তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত। যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহ বলেন এটা হচ্ছে তার জন্য সবচাইতে বড় সফলতা। যারা জান্নাত অর্জন করতে পারবেন, রাব্বুল আলামিন বলেন এই মানুষটাই সবচাইতে বড় সফল। যারা জান্নাত অর্জন করতে পারবেন এই মানুষটাই হচ্ছে সবচাইতে বড় সফল। নবীজি বলেন জান্নাতের মধ্যে একশোটা স্তর আছে, একশোটা স্তর আছে। আল্লাহর নবী বলেন দুই স্তরের মধ্যখানের দূরত্ব হলো আকাশ এবং জমিনের যে দূরত্ব আছে ঠিক তদ্রূপ আকাশ এবং জমিনের মধ্যে যে দূরত্ব আছে, আল্লাহর নবী বলেন এক জান্নাত থেকে জান্নাতের এক স্তর থেকে আরেক স্তরের দূরত্ব ঠিক ততটুকু। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন এই একশোটা স্তরের মধ্যে সবচাইতে দামি স্তর হলো জান্নাতুল ফেরদাউস, সবচাইতে মর্যাদার স্থান হলো জান্নাতুল ফেরদাউস। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যেন তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করো তখন তোমরা জান্নাতুল ফেরদাউসের জন্য দোয়া করো, জান্নাতুল ফেরদাউসের জন্য তোমরা দোয়া করো। আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো, আল্লাহুম্মা আমিন।
আল্লাহর নবী বলেন, জান্নাতে রাব্বুল আলামিন যে সমস্ত মহিলা সৃষ্টি করেছেন, ওই সমস্ত মহিলা থেকে কোনো একজন মহিলা যদি দুনিয়ার মধ্যে আগমন করে, আল্লাহর নবী বলেন আকাশ এবং জমিন সব কিছু আলোকিত হয়ে যাবে। জান্নাতি একজন মহিলার মাথার ওড়না দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে সম্পদের চাইতেও আরো দামি। সুবহানাল্লাহ। আর যারা জাহান্নামে যাবেন, জাহান্নামের আযাব অত্যন্ত কঠিন। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন জাহান্নামে যাকে সব চাইতে কম শাস্তি দেওয়া হবে, একেবারে কম, এই শাস্তির চাইতে আর কম শাস্তি হতে পারে না। নবীজি বলেন শুধু তাকে দুটি জুতা পরানো হবে, যাকে কম শাস্তি দেওয়া হবে তাকে দুটি জুতা পরানো হবে, আর জুতার শুধু ফিতাটা আগুনের হবে, জুতার ফিতাটা শুধু আগুনের হবে। আর এই আগুনের ফিতার উত্তাপে, আগুনের ফিতার উত্তাপে এই জাহান্নামী দুজকে মানুষের মগজটা ঠকবক করে উতরাইতে থাকবে, ঠকবক করে উতরাইতে থাকবে। আল্লাহর নবী বলেন যেভাবে যেভাবে উনানের মধ্যে যেভাবে উনানের মধ্যে বা একটি পাতিলের মধ্যে পানি রেখে উত্তপ্ত করা হয়, আর আগুনের উত্তাপে পাতিলের পাতিলের পানি যেভাবে ঠকবক করে উতরাইতে থাকে, ঠিক সেভাবে মানুষের মগজটা উতরাইতে থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিন অনেক দোয়া শিক্ষা দিয়েছেন, অনেক দোয়া আছে। যেমন আমি আগে যে দোয়াটা তেলাওয়াত করলাম কুরআনুল কারীমে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। দুরূদ শরীফ বলেন সাল্লাল্লাহু বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আজকের এই মাহফিলরে কবুল করো। এই মাহফিলের উসিলে আমরা সবরে মাফ করে দেও মাওলা। আমরা আম্মা আব্বারে মাফ করে দে। আমরা যারা মাই বাবা কবরবাসী মৌলা, তাদের কবর দিয়ে জান্নাতুল ফেরদাউস বানাইছে। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা যারা মা বাবা এখনো জীবিত আছেন, রব্বুল আলামিন মাই বাবার হায়াত বাড়াই দে, মাই বাবার খেজমত করার তৌফিক দান করো। অত্র এলাকার অনেক মুরব্বী অনেক রাম মৃত্যুবরণ করছেন, কবরবাসী মাওলা তার কবর দে জান্নাতুল ফেরদাউস বানাই দেও। বিশেষ করে আমরার হুজুর জনাব মৌলানা কারি এখলাসুর রহমান হুজুর সাহেবরে মাফ করি দেও, আপনার বন্দার কবর দে জান্নাতুল ফেরদাউস বানাই দেও। ইয়া আল্লাহ, এই এলাকা থেকে আপনার যে সমস্ত বান্দা হল রুজির উদ্দেশ্যে সুদূর প্রবাসে বিদেশে আসেন, তাদেরকে হেফাজতে সালামতে রাখিও। ইয়া আল্লাহ, যে সমস্ত যুবক হলে রাব্বুল আলামিন মাহফিলের ব্যবস্থা করছেন, এই যুবক হকলের জীবন রে উজালা করে দেও। রাব্বুল আলামিন তাদের মনের আশারে পূরণ করে দিও। সামনে রমজান মাস, আমরা সবরে রমজান মাসও রোজা রাখার তৌফিক দিও। শবে বরাতের রাত্রিতে আমরা রে ইবাদত বন্দেগী করার তৌফিক দিও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।